আমার মুহতামিম সাহেবের স্ত্রী মুরগি পুষেছে, কয়টা ডিম পেড়েছে, সেই ডিমগুলো তাওয়ায় বসাবে। হঠাৎ করে আমার ভাইয়ের শাশুড়ি এসে, আসার কারণে আমার ভাবিজান কিছু ডিম সেদ্ধ করি ভাজি করে রান্না করে খাওয়াইছে। এখন মুরগি তাওয়া লাগা হয়েছে, পেটের তলে ডিম দেবে চিন্তা করলো, 5টা ডিম দিলি 5টা বাচ্চা ফুটবে। পাড়া প্রতিবেশীর কাছ থেকে আবার 5টা হাঁসের ডিম চেয়ে নিয়ে আইছে। কি হাঁসের ডিম এনে মুরগির তাওয়ার নিচেই দিয়েছে। এখন ডিম কটা? 10টা। মুরগি তাওয়া দিয়ে বাচ্চা ফুটিয়েছে। 10টা বাচ্চা নিয়ে মুরগি যখন বেড়ায়, ওই মুরগির বাচ্চারা তো মুরগির সাথে থাকে, হাঁসের বাচ্চারাও থাকে, কিন্তু হাঁসের বাচ্চাগুলো পানি কাদা দেখলেই দৌড় দিতে চায়। আর এই মুরগি ওয়াজ করে, ওদিক যাইস নে, কলপাড়ে যাইস নে, ওই পানি ভালো না, কাদা পচা গন্ধ, ওখানে যাওয়া যাবে না। এই ওয়াজ করে মুরগি আর বলে, দেখ তোর এই যে আরো কয়টা ভাই বোন আছে, এরা কত ভালো, তুই এদের সাথে থাক। কিন্তু না, ওই হাঁসের বাচ্চাগুলোর টান হইল খালি কাদা মুখো কাদা মুখো। খানার মধ্যে খানিক পরে ঘুরতে ঘুরতে পেয়েছে এক পচা খানা, হাঁসের বাচ্চাগুলো সাই সাই করে নেমে গেছে। যেই ওখানে হগল বগল শুরু করিয়েছে, মুরগি বলছে, তোকে তো আমি মানুষ বানাতে পারলাম না, আমার মনে হয় তোরা আমার সন্তান না। বোঝেননি? মানুষ বানাতে পারলাম না, কারণ ওই মুরগির বাচ্চাগুলো আসলে হাঁসের বাচ্চাগুলো মুরগির বাচ্চা ছিল না। এই জন্যে তাওয়া লাগা তারা হবে যারা প্রকৃত অর্থে আল্লাহর বান্দা। কথা কয় না। ওই মুরগির কথা তারা শুনবে যারা প্রকৃত অর্থে আল্লাহর নবীর উম্মত, যারা প্রকৃত অর্থে মুসলমান, যারা ইসলাম চায়, ইসলাম জানে, ইসলাম জানতে চায়, মানতে চায়, বুঝতে চায়, তারাই এই তাওয়ার মধ্যে মুরগির কথা শুনবে, মুরগির নির্দেশ কমান্ড মেনে চলবে। আর যারা এর বাইরের লোক, ওদের যতই বলা হোক যে ওই চার দোকানে বসে তুমি ওই সিরিয়াল মেরে না, ও শুনবে না।